নমস্কার, আমি সুচিত্রা আর আমার এই ছোট্ট কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে টমেটো আর পেঁয়াজ দিয়ে একদমই নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রুটি বা পরোটার জন্য দুর্দান্ত একটা রেসিপি, এছাড়া গরম ভাতের সঙ্গেও মন্দ যায় না। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি করার জন্য চারটে টমেটো আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার প্রথমে পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজের দুধার কেটে দিয়ে এরকম মাঝ বরাবর টুকরো করে আবার এইভাবে তিনটে টুকরো করে নিচ্ছি। আপনারা যেরকম সাইজের পেঁয়াজ নেবেন সেই অনুযায়ী টুকরো করে কেটে নেবেন। এরকম বড় বড় করে টুকরো করে নিতে হবে। আশা করি দেখে বুঝতেই পারছেন। এরপর টমেটোগুলো একই রকমভাবে কেটে নেব। তো আমার পেঁয়াজ আর টমেটো কাটা হয়ে গেছে। এইদিকে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দেব এক টেবিল চামচ মতো সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে প্রথমে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলো আমি দেখুন ছাড়িয়ে দিইনি, তেলের ওপর নাড়াচাড়া করতে করতে একা থেকেই ছাড়িয়ে আসবে। দেড় থেকে দু মিনিট মতো পেঁয়াজগুলো এইভাবে একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি যেন নরম হয়ে না যায়। তারপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিতে হবে। এবার টমেটো আর পেঁয়াজ আরও মিনিট দুয়েক এভাবে তেলের ওপরে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো কিন্তু আপনা থেকেই ছাড়িয়ে এসেছে। আর টমেটোটা হালকা একটু যখন নরম হয়ে যাবে তখন এখান থেকে আমি অর্ধেকটা মতো পেঁয়াজ আর টমেটো তুলে নিচ্ছি। আলাদা একটা পাত্রে তুলে রেখে দিয়েছি, এটা পরে লাগবে। আর বাকি টমেটো আর পেঁয়াজটা এর সঙ্গে দিয়ে দিচ্ছি তিন চার কোয়া রসুন, হাফ টেবিল চামচ মতো গোটা জিরে আর হাফ টেবিল চামচ মতো গোটা ধনে। এবার এই সমস্ত কিছু একসঙ্গে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোটা যখন এরকম নরম হয়ে আসবে তখন গ্যাসটা অফ করে এগুলোকে ঠান্ডা হতে দেব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারে নিয়ে কোনো রকম জল না দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর এদিকে প্যানটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে ফোড়নের জন্য দেব সামান্য গোটা জিরে আর এক চিমটে মতো হিং।
এরপর গ্যাসটা অফ করে কিছুটা কাসুরি মেথি আমি এইভাবে হাতের সাহায্যে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো পুড়ে না যায় সেজন্য আমি গ্যাসটা অফ করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর হাফ টেবিল চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা অন করে দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। আর এই মিক্সিং জারটা ধুয়ে কিছুটা জলও আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। তারপর সমস্ত কিছু ভালো করে এইভাবে মিশিয়ে দিয়ে আমি একদম লো আঁচে মশলাটাকে ফুটতে দেব। আর এই সময় মশলাটা খুব ছিটকোতে থাকে, সেই জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে চার পাঁচ মিনিট মতো এভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে নিয়ে মশলাটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এরই মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ টেবিল চামচ মতো আমচুর পাউডার। আপনারা আমচুর পাউডারের পরিবর্তে চাট মশলাও ব্যবহার করতে পারেন। আর মশলাটা যখন এইভাবে একদম শুকিয়ে আসবে তখন কিন্তু কন্টিনিউয়াসলি এইভাবে নেড়ে চেড়ে রাখতে হবে, না হলে মশলা পুড়ে যাবে। তো মশলাটা এখন প্রায় রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন আমি খুবই অল্প তেল দিয়েছি, তারপরেও কিন্তু তেল ছেড়ে এসেছে। এখন এতে কিছুটা গরম জল অ্যাড করে দিতে হবে। এবার তিন চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে আগে থেকে যে টমেটো আর পেঁয়াজটা আমি তুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিতে হবে। তারপর এই মশলার সঙ্গে টমেটো পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে ফুটতে দেবো তিন চার মিনিট। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অনুরোধ থাকবে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম নতুন নতুন রেসিপির জন্য। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট চ্যানেলে যুক্ত হয়ে থাকার জন্য। তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর সবশেষে দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো। আর যদি ধনেপাতা থাকে তাহলে ধনেপাতা কুচিও একটু অ্যাড করে দিতে পারেন। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিলেই আমাদের টমেটো পেঁয়াজের রেসিপি একদম রেডি। আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তাহলে রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।